তৃতীয় প্রিয়াঙ্কা। দ্রুত। প্রথম জিদ্দি, দ্বিতীয় সুরাইয়া, তৃতীয় প্রিয়াঙ্কা।
ঠিক চিহ্ন দিয়েন তৃতীয় প্রিয়াঙ্কাকে।
প্রিয়াঙ্কা নেই, প্রিয়াঙ্কা তৃতীয়,
প্রিয়াঙ্কা কই?
প্রিয়াঙ্কা অনুপস্থিত। ওইটা স্যার।
হ্যাঁ,
পরীক্ষার্থী নাফিয়া আক্তার, নাফিয়া, তারপর ফারজানা মিতু আর ফারজানা। প্রথম কি নাফিয়া, কেডা কে আর কেডা? এরপরে ফারজানা মিতু, ফারজানা মিতু, এরপরে ফারজানা। স্মৃতি পরীক্ষা প্রথম জিদ্দি আক্তার, দ্বিতীয় ফারজানা মিতু, ফারজানা মিতু দ্বিতীয়, তৃতীয় রাবেয়া বসরি, তিনুরা নেছে। এরপরে বালিকা ক বিভাগ, চেয়ারে বসা, চেয়ারে বসা পাপড়ি দশম শ্রেণী প্রথম,
হ্যালো, মেয়েরা যে 6 জন স্বেচ্ছাসেবক ছিল, মনে স্যার একটু ডিস্টার্ব করি, এর একটু আমার এখানে আসো, টেবিলের কাছে আসো। মেয়েরা 6 জন, মেয়েরা 6 জন লিস্টের যে আমাদের ছিল তারা।
দ্বিতীয় রূপা, তৃতীয় জান্নাতি। এরপরে বালিকা ক বিভাগ লৌহ গোলক নিক্ষেপ প্রথম মরিয়ম নবম শ্রেণী, হ্যাঁ দশম না। এরপরে সুমি নবম শ্রেণী, এরপরে মারুফা অষ্টম শ্রেণী, নেচে তিনজনে। এরপরে থালা মাথায় দৌড় বালিকা ক বিভাগ, তোমরা বালিকা ক বিভাগ যারা আছো তাড়াতাড়ি আসো। জাফরিন নবম শ্রেণী, জাফরিন। দ্বিতীয় জান্নাতুল, জান্নাতুল। তৃতীয় বুশরা, জান্নাতুল বুশরা। এরপরে বালিকা খ বিভাগ জ্বালানো মোমবাতি নিয়ে দৌড় মারুফা আক্তার অষ্টম শ্রেণী, শেফা আক্তার অষ্টম শ্রেণী, ইভা নবম শ্রেণী। এরপরে বল বদল বালিকা খ গ্রুপ আলিফা আক্তার সপ্তম শ্রেণী, জান্নাতি দ্বিতীয় সপ্তম শ্রেণী, আরিফা নবম। এরপর থালা মাথায় দৌড় বালিকা খ গ্রুপ প্রথম ইভা নবম শ্রেণী, দ্বিতীয় আরিফা নবম শ্রেণী, তৃতীয় মারিয়া অষ্টম শ্রেণী।
এখন জাকির স্যার যান, পুরস্কার দেন। স্যারেরা একটু আসেন। এখন জাকির স্যারে এখন পুরস্কার বিতরণ করবেন এবং আলম দাদু, এই যে আমাদের আলম দাদু আলমগীর হোসেন ভুইয়া, সেও দেবে, যান। এখন হলো বালিকা গ গ্রুপ, সাদিয়া সপ্তম শ্রেণী প্রথম, হুজুরে যান, অনেক টাইম। তৃতীয় ফাতিমা সপ্তম শ্রেণী, তৃতীয় খাদিজা ষষ্ঠ শ্রেণী। প্রথম সাদিয়া, দ্বিতীয় ফাতিমা, তৃতীয় খাদিজা ষষ্ঠ শ্রেণী। নিচে। এরপরে গুপ্তধন উত্তর বালিকা গ গ্রুপ, জান্নাতি আক্তার সপ্তম শ্রেণী, সাদিয়া আক্তার সপ্তম শ্রেণী, তৃতীয় ফাতিমা আক্তার সপ্তম শ্রেণী। এরপর বালিকা গ গ্রুপ দরিল্লাত, প্রথম দীপুমণি, দ্বিতীয় অথই, একটু সামনে তো সরো, আমি দেখি যে তৃতীয় খাদিজা ষষ্ঠ শ্রেণী।
এই যে কারা কারা এই
এরপরে বালিকা বি গ্রুপ মানে ঘ, প্রথম 200 মিটার দৌড়ে হুমায়রা আক্তার ষষ্ঠ শ্রেণী, হুমায়রা। দ্বিতীয় বৈশাখী,
এটা তোমার দিব না হাতটা।
তৃতীয় সুমাইয়া। সুমাইয়া তিনজন আছে। প্রথম হুমায়রা, দ্বিতীয় বৈশাখী, তৃতীয় সুমাইয়া। সুমাইয়া তৃতীয়। প্রথম হচ্ছে হুমায়রা,
এটা
দ্বিতীয় হচ্ছে বৈশাখী, তৃতীয় সুমাইয়া।